মাছেরা পানিতে শ্বাস নেয়, বাতাসে শ্বাস নিতে না পেরে ছটফট করতে করতে মারা যায়। এভাবে শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে আজকে শুধুমাত্র আপনার আমার প্লেটে পরিবেশনের জন্য লাখো লাখো ইলিশ মাছ মারা পড়েছে। কেন? শুধুমাত্র আজকে আমাদের পহেলা বৈশাখে পান্তা খাওয়ার জন্য, আপনার আমার প্লেটে পরিবেশনের জন্য। তো যেসব মানুষেরা বলেন যে কুরবানি ঈদে আমরা গরু কুরবানি করে এক জঘন্যতম পশু হত্যার সামিল হই, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খেয়ে প্রাণী হত্যা রুখে দিন। এভাবে শুধুমাত্র একটা সংস্কৃতিকে লালন করার জন্য এই হাজার হাজার লাখো লাখো ইলিশকে হত্যা করার এই উৎসব বন্ধ হোক। আমার কথার সাথে একমত হয়ে থাকলে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।